প্রত্যেকটা ডিজাইন দারুণ। দেখিয়ে দিই কত আসবে দাম বলো।
এটা বত্রিশশো টাকা পেয়ার।
বত্রিশশোটা নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের শাখা বাঁধানো। শেয়ার করব তোমাদের সাথে লেটেস্ট সিলভার জুয়েলারি কালেকশন, আশা করছি তোমাদের ভালো লাগবে। হাতে পরে আছি ninety two point five silver. কোথাও যাবে না, এখানেই থাকবে, অফ করতে হবে একটু পরে, এখন না।
বলুন।
আহা হা, কি লাগছে।
ꯅꯪꯇꯕꯨ ꯅꯨꯡꯁꯤꯔꯛꯄꯒꯤ ꯃꯔꯝ ꯂꯩ।
নমস্কার, আমি সুনীল ফ্রম বি মতিরাম, আপনাকে welcome করছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে আমি শোকেস করবো কমপ্লিটলি নিউ ডিজাইনস ইন শাখা and Pola designs and some new collection in silver jewellery also. So courier service completely চালু আছে অল ওভার ইন্ডিয়া। যদি আপনি মুনিদির ভিডিও দিয়ে আপনি আসছেন বলেবেন তো you will get a special discount. So let's start with the new video.
আজকে এসেছি আজকে এসেছি নিউ মার্কেটের বি মতিরামে। শেয়ার করব তোমাদের সাথে এই স্টোরের লেটেস্ট সিলভার জুয়েলারি কালেকশন, আশা করছি তোমাদের ভালো লাগবে। সব ninety two point five silver jewellery share করছি এবং এনাদের কুরিয়ার সার্ভিস চালু থাকছে অল ওভার ইন্ডিয়াতে। সকেট চুড়ি সিলভারের অনেকদিন শেয়ার করিনি, তাই শুরুতেই রাখলাম। এইরকম সকেট চুড়ির কিরকম দাম আছে বলো?
এটা টু থাউজেন্ড পেয়ার,
দু হাজার টাকা পেয়ার, মানে এক একটা হাজার টাকার মধ্যে আসছে, মানে একটা করে চাইলে কেউ নিতে পারে, তাই তো?
হাজার টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখো আরও একটা দেখিয়ে দিচ্ছি, এগুলো চাইলে ডাবল বা সিঙ্গেল যে কোনোভাবেই তোমরা নিতে পারো তোমাদের পছন্দ অনুসারে। আচ্ছা নেক্সট আমি আমার হাতে যে গয়নাগুলো পরেছি একটু আগে শেয়ার করে দিই। দেখো শাখা বাঁধানো পরেছি, শাখা বাঁধানোর দামটা একটু বলো।
এটা পিকক শাখা, এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আর যে পলা বাঁধানোটা পরে আছে এটা ডিটেলসটা বলো।
এটা পলা নতুন ডিজাইন, আমাদের ইনোভেটিভ পিসেস। এটা ঝিনুক দিয়ে বানানো, মিনস মাদার অফ পার্ল দিয়ে কাটে কেটে বানানো আছে উইথ সিলভার।
হুম
সিঙ্গেল পিস যদি নেবেন সিক্সটিন হান্ড্রেড রুপিস পড়ছে, pair thirty two hundred rupees.
আচ্ছা ওকে। আর আমি হাতে কি পরে আছি সেটাও একটু বলে দাও।
এটা pure silver ninety two point five এর একটা বালা আছে চিতাই ওয়ার্কের।
আচ্ছা হুম
এটা পড়ছে approximately five thousand five hundred rupees per piece.
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবং যদি তোমরা হাতটা এইভাবে সাজিয়ে নাও, দেখো শাখা পলা, তার সাথে যদি এরকম একটা ব্যাঙ্গেলস পরো, এবং কতটা সুন্দর লাগছে দেখো। সিলভার জুয়েলারি কিন্তু একটা অন্য রকমের সৌন্দর্য আছে, এবং এইভাবে যদি তোমরা পরো হাত কিন্তু ভীষণই সুন্দর লাগবে। এবার হাতে পরার আরো বেশ কিছু ব্যাঙ্গেলস এখন শেয়ার করব তোমাদের সাথে। তো এই চওড়া ব্যাঙ্গেলসটা একটু তোমাদের দেখিয়ে দিই, কত আসবে দাম বলো।
এটা বত্রিশশো টাকা পেয়ার।
বত্রিশশো টাকা পেয়ার, তবে পেয়ার ছাড়াও একটা একটা করেও কিন্তু নিতে পারো। এবং সব নতুন নতুন গয়না তোমাদেরকে দেখাবো। শুরুতে একটু তোমাদের বলে দিই, তোমরা অনেকেই রূপোর ওপর সোনার জল করা গয়না দেখতে চাও, আমি সেক্ষেত্রে তোমাদের আগেও বলেছি বি মতিরামে কিন্তু এই ধরনের কাজ করা হয়ে থাকে। তো আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এটা হচ্ছে একটা নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের শাখা বাঁধানো, আমি সেটা দেখাচ্ছি। দেখো দেখো এই ডিজাইনটা আমি দেখাচ্ছি, এটা দেখো, এটা হচ্ছে একটা নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারের শাখা বাঁধানো। এই শাখা বাঁধানোটাকে সোনার জল করা হয়েছে দেখো, এবং এত সুন্দর ফিনিশিং, এটা দেখলে কেউ বলবেই না এটা সিলভারের, পুরো কিন্তু একদম টোয়েন্টি টু ক্যারেট হলমার্ক গোল্ডেরই লাগছে। তোমরা তোমরা এর আগেও বি মতিরামের ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলে যে এরকম সোনার জলের কাজের দিদি কিছু কালেকশন দেখিও, দেখো সেই রকম ডিজাইন কিন্তু স্টোরে রেডি করে রাখা হয় না, কারণ মানে খুব একটা বেশি ডিমান্ডে নেই, খুব একটা কোয়ারি হয় না।
কোয়ালিটি
কিন্তু যারা চাও যে কোনো গয়না কিন্তু এরকম এখানে অর্ডার নিয়ে বানানো হয়। জাস্ট আমি একটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তো এগুলোর কিরকম দাম আছে একটু বলো।
এটা five thousand five hundred pair, একই দাম।
দুটোর সেম দাম তাই তো? আচ্ছা ঠিক আছে, সুনীল দামটা বলে দিল। এটা আমার খুবই সুন্দর লেগেছে, দেখো এটা সিলভারের বলে একদমই মনে হচ্ছে না। আর এটা আমরা দেখে নিলাম। আচ্ছা নেক্সট আমরা যেটা তোমাদেরকে দেখাবো একদম রেগুলার ইউজের পাতের শাখা বাঁধানো, বলো।
এটা পঁয়ত্রিশশো টাকা পেয়ার।
আচ্ছা, আর পলা বাঁধানো,
এটা পাত পলা, এটা দু হাজার টাকা পেয়ার।
বাহ খুব সুন্দর। আচ্ছা নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি এই পলা বাঁধানোটা দেখে নাও, কত আসবে?
এটা পঁচিশশো টাকা পেয়ার।
পঁচিশশো টাকা পেয়ার, দারুণ দেখতে, দারুণ দেখতে, খুব সুন্দর। আচ্ছা দেখো পরেরটা দেখাচ্ছি, এটা দাম বলো।
এটা পঁচিশশো টাকা পেয়ার।
পঁচিশশো টাকা পেয়ার, খুব সুন্দর। এবং এটার দাম পেস্টিং কাজের আছে
ডিজাইনগুলো প্রায় একই। হ্যাঁ, পেস্টিং কাজে নতুন ডিজাইন, তেইশশো টাকা পেয়ার।
তেইশশো টাকা পেয়ার। এগুলো একটা করেও নিতে পারো, সেক্ষেত্রে প্রাইস হাফ হয়ে যাবে। আচ্ছা কত আসবে?
এটা পঁচিশশো, ডিজাইন পলা
পঁচিশশো টাকা পেয়ার, ডিজাইন পলা। আচ্ছা নেক্সট মুখ পলা, মুখ পলার একদম নতুন ডিজাইন। এবং আমি একটু বলে দিই, যে কোনো ডিজাইন, হয়তো এটা কফি কালারের আছে, এটা যদি বলো লাল হলুদ যে কোনো রকম কালারে কাস্টমাইজ করে বানানো হবে। মোট কথা এখানে সিলভার জুয়েলারি অর্ডার নিয়ে কাস্টমাইজ করে বানানো হয়। এবং তোমাদের মান্থলি স্কিম চালু হয়েছে, এ বি মতিরামের কিন্তু মান্থলি স্কিম চালু আছে।
চালু আছে।
আর একটা কথা, এখানে কিন্তু সিলভার এক্সচেঞ্জ হয়, মানে তোমাদের পুরনো সিলভার এক্সচেঞ্জ করে তোমরা এখান থেকে নতুন সিলভারের গয়না বাসনপত্র সবকিছু নিতে পারো। এটা দামটা একটু বলো।
এটা হচ্ছে চার হাজার টাকা পেয়ার।
আচ্ছা এটা চার হাজার টাকা পেয়ার, চার হাজার টাকা পেয়ার, ঠিক আছে। এবং এই যে পলা বাঁধানোটা আমরা দেখছি কত আসবে?
এই ডিজাইনটা হচ্ছে তেইশশো টাকা।
তেইশশো টাকা পেয়ার। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এসেছে। আর দেখো পরেরটা দেখো, পরের যে পলা বাঁধানোটা আমরা দেখছি কত আসবে?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পেয়ার। তোমাদের একটু বলে রাখি, ব্রেসলেটের প্রচুর নতুন নতুন ডিজাইন এসেছে, শেয়ার করব। আর বি মতিরাম মানি কিন্তু ক্রিয়েটিভিটি, নতুন নতুন ডিজাইনের গয়না। তাই প্রত্যেক ভিডিওতে আমরা তোমাদেরকে নতুন কিছু দেখানোর চেষ্টা করি। এই ভিডিওতেও আছে, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। কুরিয়ার সার্ভিস কিন্তু চালু আছে অল ওভার ইন্ডিয়াতে। যারা এক্সট্রা ডিসকাউন্ট পেতে চাও মজুরিতে, অবশ্যই সে কারণে শপে এসে আমার চ্যানেলের নামটা একটু মেনশন করো, ঠিক আছে? তো এই যে পলা বাঁধানোটা দেখতে পাচ্ছি, দাম বলো?
এটা তেইশশো টাকা।
তেইশশো টাকা। আচ্ছা, এবার এই পলা, আরও একটা পলা বাঁধানো দাম, এটার কত দাম?
এটা এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। নেক্সট এটার দাম বলো?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা পেয়ার। আচ্ছা, এটা দেখো, এটা হচ্ছে সেম ডিজাইন, হ্যাঁ এটা
মারুন কালার, তেইশশো টাকা।
তেইশশো।
হ্যাঁ, বেশি পলাটা তেইশশো টাকাই আসছে।
ওকে ওকে, এগুলোর উপর কিন্তু ডিসকাউন্ট হবে, দাম এটা পঁচিশশো।
হুম, পঁচিশশো।
আচ্ছা, এবার খুব সুন্দর, আচ্ছা এই ওই দিকে একটা পলা নেকলেস আছে, ওটাও আমাকে দিয়ে দিন একটু দেখায়। খুব সুন্দর একটা তোমাদেরকে পলা নেকলেসের আমি সেট দেখাচ্ছি, দেখো কানের দুলটাও দিন। পলা নেকলেসের সেটটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো দেখো কি দারুণ এটা। এটা একটা বাটারফ্লাই এরকম সেট আছে। তো সুনীল, এটার দামটা বলো কত আছে?
টপ, এটা থ্রি থাউজেন্ডের সেট।
বাহ, খুব সুন্দর হয়েছে, খুবই খুবই সুন্দর। তিন হাজার টাকার মধ্যে পুরোটা আসবে, বাটারফ্লাই একটা সেট আছে পুরো। আচ্ছা, এবং এইরকম এরকমও তোমরা পাবে। এই আর এইগুলোর কিরকম দাম আমাকে বলো, উইথ ইয়ারিং কত আসবে?
এটা উইথ ইয়ারিং বাইশশো টাকা সেট,
বাইশশো টাকা সেট উইথ ইয়ারিং। আচ্ছা, এবং আরো একটা তোমাদেরকে দেখাবো লাল সাদার উপর, তো আমার মনে হয় খুব ভালো যাবে এটা। কত আসছে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, আমাকে এই পলা নেকলেসগুলো দাও একটু, আমি দেখিয়ে দিই। আচ্ছা, এগুলো যদি শুধু নেকলেস নেবে না, এগুলো কানের সহ তুমি দাম বলবে?
কানে কানের সাথে আছে
কানের সহ দাম কত এগুলোর?
বাইশশো টাকা। এখানে এই ব্রড পলাগুলো সব বাইশশো টাকা আসছে,
ওকে, তাহলে আমি আগে যেগুলো বাইশশো টাকা সেট আছে একটু দেখিয়ে দিই তোমাদের ডিজাইনগুলো।
সব বাইশশো টাকা একটা, মোটামুটি একই ডিজাইন।
প্রচুর আছে, প্রচুর আছে, আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি দেখো। আচ্ছা, আর পলা একটা খুব সরুর ওপরও আছে, সেটা দামটা আশা করছি একটু কম হবে, সেগুলোও তোমাদের দেখিয়ে দেবো। আগে এগুলো দেখে নাও, সব রকম কালারের আছে। এবং পরের যেগুলো দেখছি এগুলো একদমই নতুন এসেছে, এর আগে একবার শেয়ার করেছিলাম আর অনেকদিন পরে আবার শেয়ার করছি। এটার দাম বলো, উইথ ইয়ারিং কত আসবে?
আঠেরোশো,
আঠেরোশো টাকা। এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কানের টপস পেয়ে যাবে, এখানে দেখাচ্ছি না কিন্তু পেয়ে যাবে। দেখো আঠেরোশো টাকা, তাই তো?
এইটিন হান্ড্রেড,
আচ্ছা ঠিক আছে, তাহলে সরুগুলো হচ্ছে আঠেরোশো টাকা উইথ ইয়ারিং, চওড়াগুলো হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
শেয়ার করছি একদম লাইট ওয়েটের ব্রেসলেট।
कौन सा स्टड
প্রথম ডিজাইন, প্রথম যে ডিজাইনটা আমরা দেখছি দেখো খুব সুন্দর লাইট ওয়েটের মধ্যে, কত আসবে এটা?
दादा वो स्टड वहां से दिखा दे उनको। পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। পরেরটা দেখবো, পরেরটা কত আসবে?
এটা পড়ছে চার হাজার টাকা।
চার হাজার টাকার ব্রেসলেট আছে। আচ্ছা নেক্সট দেখবো, নেক্সট কোনটা দেখছি, এটা রেখে দাও, দুটো রেখে দাও। আচ্ছা তিন নাম্বারটা দেখো, এটা কত আসবে?
এটা পড়ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
রোজ কোয়ার্টস আছে।
ওকে, পরেরটা দাও। আচ্ছা পরেরটা কত আসবে?
এটা হচ্ছে অ্যামেথিস্ট, এটা পড়ছে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দারুণ।
এটা মুক্ত আছে, এটা এইটিন হান্ড্রেড, আঠেরোশো টাকা।
আচ্ছা, মুক্ত আছে, আঠেরোশো টাকা। আচ্ছা, পরেরটা কোনটা কোথায় দেখবো বলো? পরেরটা এখানে দিতে পারো।
হুম
হুম, পরেরটা দেখো, এটা কত আসবে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, নেক্সট নেক্সট যেটা দেখছি, হুম, বাটারফ্লাই ডিজাইন কত আসবে?
এটা লাগছে, এটা হচ্ছে দিদি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। দেখো, আচ্ছা পরেরটা এখানে দাও। বাহ, এই ডিজাইনটাও দারুণ, এভিলাই আছে, কত আসবে?
এই ইভিলাই ডিজাইনটা আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কত আসবে এগুলো বলো,
অনেক আছে, একটু দাঁড়ান আমি দেখে দিচ্ছি, অনেক আছে।
কত আসবে এগুলো
এটা পড়ছে পঁচিশশো টাকা। রিয়েল রিয়েল পার্লস, হ্যাঁ রিয়েল পার্লসের আছে।
এক একটা? ওকে, আচ্ছা পরেরটা কোনটা দেখবো? পরেরটা, বাহ, এটাও তো দারুণ। এটা কত আসছে?
এটা রিজনেবল আছে দাম, এটা বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। পরেরটা, বাহ, এটা তো দারুণ,
এটা বাইশশো।
বাইশশো টাকা। তো সুন্দর সুন্দর ডিজাইন। নেক্সট ডিজাইন অনেকগুলো আছে, দেখতে হবে প্রত্যেকটা। দেখো পরেরটা এটা, হুম, কত আসবে?
এটা গার্নেট আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা।
এটা ইয়েলো টোপ্যাস
ওকে, কত আসবে?
বাইশশো টাকা।
বাইশশো টাকা। পরেরটা দেখবো, পরেরটা দেখবো, প্রত্যেকটা দেখবো, একটাও ছাড়বো না, কারণ এগুলো প্রচন্ড ট্রেন্ডি এই মুহূর্তে।
এটা হচ্ছে নতুন ডিজাইন ইভিল I,
ওকে, কত আসবে ইভিলাই?
ইভিল I পড়ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, পরেরটা আমরা যেটা দেখছি, পরেরটা গ্রিনটা দেখো।
এটা সব থেকে ভালো, সবাইকে পছন্দ হয়েছে, এটা আবার এসছে।
হ্যাঁ,
এটা প্রাইস হচ্ছে আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। ওকে, আচ্ছা, পার্লের একটা আছে, ওটা দেখিয়ে দাও একটু। হুম, কত আসবে?
এটাও আসছে আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা। এবার দেখবো বেশ কিছু সিলভার ব্যাঙ্গেলস। সুনীল তাড়াতাড়ি দামগুলো বলো, অনেক আছে গয়না।
এটা পড়ছে এক মিনিট, না এটা হ্যাঁ আমি ক্যালকুলেট করে বলছি, এটা পড়ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দাম তো লেখাই আছে তাই না? আমি তাহলে দেখে বলে দিচ্ছি। চার হাজার পাঁচশো। আচ্ছা রাখো এটা, পরেরটা দেখবো।
কত আসবে বলো?
এটা হবে ফিফটি ফোর গ্রামস, মানে এটা হচ্ছে এইট থাউজেন্ড রুপিস,
আট হাজার টাকা, তাই তো?
আট হাজার টাকা।
দারুণ, এটা খুব সুন্দর হয়েছে। আচ্ছা, সবগুলো দেখতে হবে তাই একটু জলদি দেখে নেবো। দেখো এটা দাম বলো, তাড়াতাড়ি বলো এটা দাম।
এটাও আসছে দিদি চার হাজার আটশো।
চার হাজার আটশো। আচ্ছা, আহ এই রকম একটা ডিজাইন দেখে নি, কত আসবে?
এটা আসবে ফাইভ থাউজেন্ড রুপিস।
পাঁচ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বেশ নতুনত্ব।
এটা ফ্লেক্সিবল,
ওকে, তাই তো?
flexible design with colour stone.
Okay,
এটা আসছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। রাখো এটা। আহ এরকম হাতে যেমন পরেছিলাম, কত আস?
হ্যাঁ, এটা সেম, ওটা সরুর ভার্সন, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। ওকে, এটাও ফ্লেক্সিবল, একটু দেখিয়ে দাও।
এটা নতুন নতুন ডিজাইন, নন্দী আর শিবলিঙ্গ ডিজাইন আছে।
হুম,
এটা পড়ছে থ্রি থ্রি সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
হ্যাঁ,
বাহ, এত সুন্দর ফিনিশিং বি মতিরামের। দেখো এটা দাম বলো।
এটা খিলান দেয়া open system, free size.
Okay okay
এটা পড়ছে eight thousand five hundred.
okay, next one. Next এটা দেখছি, এগুলো পেয়ারে একবার বলে দাও, সিঙ্গেল নিলে কত করে পড়বে?
এটা সিঙ্গেলেরই দাম বলছি, সিঙ্গেল দাম অ্যারাউন্ড সে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। ওকে, আচ্ছা, তারপর এই ধরনের তোমরা কিছু সলিড সিলভারের চুড়ি পাবে, ডিজাইনার চুড়ি, দাম কত বলো?
এটার দাম হচ্ছে দিদি সিক্স থাউজেন্ড পেয়ার।
ছ হাজার টাকা পেয়ার। আচ্ছা, এটা রাখো, এটা এটা কত আসবে?
এটা আসছে দিদি এক পিস বলছি, এক পিস দাম পড়ছে three thousand rupees.
Okay, next আমরা এরকম সলিড চুড়ি দেখে নেব, কত আসবে?
এটা ফাইন কাটিং, লেজার কাটিং চুড়ি আছে, এক একটা দাম পড়ছে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
শাখা পরে দেখবি, এগুলো বিজি আছে।
আচ্ছা, কত আসবে এটা?
এটা ফাইভ থাউজেন্ড মতন পড়ছে।
ওকে, এটা কত আসবে?
এটা ফিলিগ্রি ব্যাঙ্গেল, এটা পড়ছে থ্রি থাউজেন্ড রুপিস।
ওকে, আচ্ছা, এটা তো দারুণ, কত আসবে এটা?
এটা গোল্ডের ডিজাইন, আমাদের এই ডিজাইন, আঠাশশো টাকা পিস।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবং এই ঝুমকাটা তো দেখতে ভীষণ ইচ্ছে করছে, কত আসবে বলো?
এই ঝুমকোটা পড়ছে four thousand five hundred rupees.
Four thousand five hundred, তাই তো? দেখো আসবে হচ্ছে ঠিক এরকম আসবে মোটামুটি।
ষোলোশো টাকা পেয়ার।
বেশ কিছু কানের দুল দেখে আজকের ভিডিও শেষ করব। কত পেয়ার আছে বলো?
এটা ষোলোশো টাকা পেয়ার।
ষোলোশো টাকা পেয়ার। এবং পরেরটা দেখাচ্ছি।
অন্য কালার আছে sixteen hundred pair same.
Okay, এগুলোর দাম একটু দেখে বলো কত আসবে।
এটা নিউ ডিজাইন, আঠেরোশো টাকা পেয়ার।
আচ্ছা, আঠেরোশো টাকা পেয়ার। নেক্সট
এটা হচ্ছে পনেরোশো টাকা পেয়ার।
পনেরোশো টাকা পেয়ার। কত আসবে?
এটা আসছে তেরোশো টাকা পেয়ার।
তেরোশো টাকা পেয়ার। এটা কত আসবে? এটা কত আসবে?
পনেরোশো টাকা পেয়ার,
আচ্ছা, এটা কত আসবে?
পনেরোশো টাকা সেম।
আচ্ছা, এটাও দারুণ, কত আসবে?
এটা আসছে দিদি আটশো টাকা পেয়ার।
ওকে, আর এটা?
এটা পনেরোশো টাকা পেয়ার।
আচ্ছা, পনেরোশো টাকা পেয়ার। আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও কত আসবে বলো।
এটা হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা পেয়ার। শাখা বাঁধানো নতুন ডিজাইন কত আসবে?
চার হাজার টাকা পেয়ার।
চার হাজার টাকা পেয়ার। ভীষণ সুন্দর, একদম নতুন এলো, ভাবলাম একটু শেয়ার করে দিই। আচ্ছা, পলা বাঁধানোটা দেখো, এটা আগেও শেয়ার করেছিলাম আর প্রচন্ড ট্রেন্ডি এই মুহূর্তে। এটা তোমরা চাইলে অর্ডার দিয়ে বানাতে পারো। কত আসবে?
তিন হাজার পাঁচশো টাকা পেয়ার।
তিন হাজার পাঁচশো টাকা পেয়ার। আচ্ছা, নেক্সট তোমাদের যেটা দেখাবো, দেখো এটা কত আসছে?
এটা পড়ছে থ্রি থাউজেন্ড পেয়ার।
তিন হাজার টাকা পেয়ার। আচ্ছা, নেক্সট এটা কত আসবে?
এটা তিন হাজার পাঁচশো টাকা পেয়ার।
তিন হাজার পাঁচশো টাকা পেয়ার। আর আরেকটা পলা বাঁধানো যে দেখছি, এটা আসবে
এটা পড়ে থ্রি থাউজেন্ড পেয়ার.
তিন হাজার টাকা পেয়ার। সুনীলই ভিডিওটা শেষ করে দেবে। অ্যাকচুয়ালি আরো কালেকশন দেখাতে চেয়েছিলাম, কিন্তু শপে এত বেশি ভিড়, আজকে আর কোনো রকমের রিস্ক নিচ্ছি না। নেক্সট ডেতে আমরা নতুন কালেকশন দেখবো। সুনীল, ভিডিওটা শেষ করে দাও, ভিউয়ার্সের কিছু বলো এবং ভিডিওটা ক্লোজ করো।
Yeah, hope you like the collection. তো চলে আসুন আপনি শীঘ্রই, স্টক লাস্ট করতে পারে কিনা। যদি লেট করবেন অনলাইন বুকিংস অ্যান্ড কাস্টমারদের নিয়ে এই স্টকটা শেষ, আবার নতুন চলে আসতে পারে। So please do come fast and take this opportunity.
আচ্ছা, কুরিয়ারের কথাটা একটু বলে দাও, কুরিয়ারের এবং ডিসকাউন্টের কথাটাও বলো।
Courier courier is open. আপনি যখন আসবেন তো ডিসকাউন্ট আপনি নিশ্চয়ই পাবেন। So you you always welcome, please come fast.
Okay, thank you so much for watching and yes, please stay connected.